আমি তারেক রহমান সাহেবকে বরাবর শ্রদ্ধার সঙ্গে এই মাহফিল থেকে ওনাকে কোরআনের মন মর্জি বুঝার জন্য ধন্যবাদ জানাচ্ছি। উনি নিজে বলছে এবারের নির্বাচন অন্য অন্যবারের নির্বাচনের মতো হবে না। 4 নাম্বার শেষ, যদি ক্ষমতায় আসতে চান নেতার ছাড়তে হবে দুর্নীতি, কর্মীর ছাড়তে হবে চাঁদাবাজি। ভালো করলে সঙ্গে থাকবা, ভুল করলে ধরায় দিবা। জোরে বলেন আল্লাহু আকবার। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুতবা দিচ্ছেন, একজন নারী ভুল ধরছে সামনে থেকে, যে আপনি তো ভুল বললেন। খালিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন, মহিলা মহিলাদের কাতার থেকে ভুল ধরছে। হযরত ওমর বলছে তুমি তো ঠিকই বলছো, আমি ওমর ভুল করছি। আজকের পৃথিবীতে আপনারা তাকায় দেখেন, যদি আমরা কাউকে ক্ষমতায় পাই, প্রথমে উঠেই বলে সব আমার, দেশ আমার, রাজত্ব আমার, জনগণ আমার, এমনকি মোবাইলও দিছি আমরা। কিন্তু ক্ষমতায় আসার পরেই বলে সব আমার, তোমরা লাগলে চলে যাও দেশ থেকে। একজনও দেশ থেকে চলে যায় নাই, আপনারা চলে যেতে বাধ্য হয়েছেন, ঠিক কিনা বলে? না না, খেলার সময়টা কই? আল্লাহ যখন ধরে তখন খেলার সময় থাকে। গরম ভাত, এটারে আপনাদের এলাকাত কি কয়? না না, গরম ভাতের মধ্যে থেকে যে ধোঁয়াটা উড়ে এটারে কি কয়? বাফ উঠতেছে, কি উঠতেছে? খায়া যাইতে পারে না। অল্প কিছু লিপস্টিক টিপস্টিক লগে লয়ে গেছে, ফাঙ্গাস টাঙ্গাস যা থুয়ে গেছে, জনগণ একটাও বাদ দিছে না, নিজেরা গিয়ে লয়ে এসে পরে। কিন্তু এরপরে জনগণ ফিরায় দিয়া প্রমাণ করেছে জনতা তার মতো ডাকাতের পরিচয় দিতে চায় না। তাহলে এই পৃথিবীতে শাসন আসবে কয়টা? এক নাম্বারটার নাম কি? নবুয়ত। জোরে কোন কি? নবুয়তের পরেরটার নাম কি? খিলাফতের পরেরটার নাম সুম্মা তাকুনু মুলকান আযান। রাজতন্ত্র আসবে, রাজার ছেলে রাজা হবে। 1-2 বছর না, এজিদ থেকে শুরু করে উমাবি, আব্বাসি, মামালুকি, অটোমান সম্রাট সহ হাজার বছরের ইতিহাস। সুম্মা ইয়ারফাউহাল্লাহ, যিনি উঠায় নিয়েছেন তিনি কে?
শেষ, এই কিচ্ছা খতম। কারণ এই সময়ে ভালো হয়েছে, জুলুমও হয়েছে। কাবার মধ্যে আক্রমণ করছে, হাজরে আসওয়াদ ভেঙে তিন টুকরা হয়ে গেছে। মুসলমানরা কই যাইবেন কোন? কাবাকে অবরুদ্ধ করে রাখা হয়েছে দিনের পর দিন, নামাজ পড়তে দেয় নাই মুসলমানরা। বাইতুল মুকাররম রাখছিল না। তাহলে আপনি দেখেন যুগে যুগে জালেমদের কাজ কিন্তু সব সমান সমান। ওমা ঠিক তো এখন কয় না, যারা জানাজা পড়তে দেও নাই, এখন আমরা তাকায় দেখি হেদের কান্নার শেষ নাই। 16 বছর কতজন ঘুমাইতে পারে নাই। আর এখন মুন্সিবাড়ির মুয়াজ্জিন সাহেব দেখে ফজরের আগে তাহাজ্জুদের সময় উঠটা জায়গা কই যাস, বাড়ির থাউন যেত না। আর তাদের অভ্যাস আছে তো 70-80 রাকাত ফরন না। আরে কথা কয় না, কত রাকাত? 70-80 রাকাত। সেদিকে আমি বেশি যাইতাম না। মাশাআল্লাহ, নারায়ণগঞ্জের কেডা কেডা আছেন দিয়েছে? না না না, এখন একজনে হাত তুলতো না, দেখেন দোষের দায়ভার একজনও নিতে চায় না। নারায়ণগঞ্জের লোকদের 70-80 রাকাত ফিরে লাইছে, এমন একটা বুজুর্গ মানুষ। এখন যদি দুই একজনে হাত তুলে তো শরম না। আচ্ছা এবার একটু কন, আল্লাহ রসুল কইছে তাহাজ্জুদ পড়ো মাসনা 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 মাসনা, 2 রাকাত 2 রাকাত 2 রাকাত 2 রাকাত, আর তাই নিয়ে পড়ছে 70-80 রাকাত। এবার একটু আপনারা আমার লগে কন, শাসন আসবে কয়টা? এক নাম্বার শাসনটার নাম কি? এটা আর আসা সম্ভব না, শেষ। দুই নাম্বারটার নাম কি? স্বর্ণালী যুগগুলা চলে গেছে। এরপরেরটার নাম কি? একটু আওয়াজ করে কোন, কি তন্ত্র? এরপরেরটার নাম সুম্মা মুলুকান জাবারিয়া, সুম্মা মুলকান জাবারিয়া। স্বৈরা শাসকরা আসবে, জুলুম করবে, নির্যাতন করবে, আলেমদেরকে মারবে, কাটবে, আলেমদের হাতের ভিতরে হ্যান্ডকাপ লাগা, ডান্ডা বেরি লাগা আলেমদেরকে টেনে টেনে নিবে, ঠিক কিনা বলে? এরকম কি হয়েছিল বাংলাদেশে? সবাই একটু বলেন, হয়েছিল এরকম? আজকে একটু তাকায় দেখেন, হেরা ঠিকই এখন আল্লাহর ওলি হয়ে গেছে গা। একজন জিজ্ঞেসে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, দোয়া করেন, দোয়া করেন আমার লাগে।
এই যে সবাই এত ঠিক হইছে অল্প কয়দিনের ব্যবধানে, অথচ আমাদের বাবরের দিকে তাকায় দেখেন, যিনি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিল, তার জীবন থেকে যারা 16 বছর কেড়ে নিলা, তোমার ঠিক তো কয় না, এটা তার উপরে জুলুম হয় না? 10 ট্রাক মামলা দিলা তার নামে, 10 ট্রাক অস্ত্র মামলা। এখন তারে যখন জামিনে খালাস করছে, বেকুসুর খালাস দিছে, তাহলে এতদিন ধরে যে উনি জেল খাটলো, পুরা বিচারটা ছিল ভুল বিচার। জোরে কোন কি বিচার? তো এই ভুল বিচারে যে লোকটার উপরে আপনারা 16টা বছর জুলুম করলেন, এই জবাব কি দুনিয়ার মানুষের কাছে দিতে পারবেন? আল্লাহর কাছে কেমনে দিবেন? কুল্লু খালিন মারিক, যারা অন্যায়ভাবে মামলা দিবে, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহির দিকে তাকান, 13টা বছর ধরে দিনের পর দিন তার উপরে জুলুম করা হয়েছে, ঠিক কিনা বলেন? আমাদের পুরা ঢাকাবাসীর একটা দাবি ছিল যে একটা জানাজা হবে, ওনার জানাজাটা পড়তে যাব। মানুষ সব বাইতুল মোকাররমের দিকে রওনা হচ্ছে। আমি নিজে মেডিকেলে গেছি, দেখলাম সেখানে নানাভাবে গুলি চালানো হচ্ছে, টিয়ারশেল চালাচ্ছে। ওইখান থেকে আসলাম ওনার বাসায়। মনে মনে চিন্তা করলাম যে শেষবারের জন্য হলেও একজন আলেমরে তো অন্তত তার স্ত্রীকে দেখায় নিবে যে ইনি আপনার স্বামী, এতদিন জেলে ছিল, জেলের ভিতরে মারা গেছে, উনারে দাফন করা হবে। এই স্বপ্ন নিয়ে গেলাম ওনার বাসায়, শহীদবাগ। সারা রাত ওনার বাসায় ছিলাম, নেয় নাই। ফজরের নামাজ পড়লাম, যে মসজিদে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি নামাজ পড়তেন, মাওলানা আব্দুল গাফফার সাহেব হুজুর এখানে নামাজ পড়ান, মালিবাগ মাদ্রাসার মুহাদ্দিস তিনি, বহুত বড় মাপের আলেম, হুজুররা চিনেন। তো নামাজের পরে আমি খুব ভয়ে ভয়ে ছিলাম যে আল্লাহ 15ই আগস্ট কি না কি হয়, বেদনা, স্বজন হারানোর বেদনা না, এটা কত কঠিন হইতে পারে। আর এই দিনে এই ঘটনা হুজুর কিছু বললে কি না জানি হয়। আমি দেখলাম সব আলেম একরকম না, আলিমুন মুস্তামিলুন ইলমাহু, কিছু কিছু আলেম জালেমের রক্তচক্ষুকে ভয় করে না। ফজরের নামাজের সালামটা ফিরে হুজুর ঘুইরা বসলেন মুসল্লিদের দিকে, মুসল্লিদের দিকে ঘুইরা বসেই বলতেছে, আজকে আমি আমার প্রিয় একজন মুসল্লিরে হারায় ফেললাম। কষ্ট করে মাহফিল করে এসে জামাতের সাথে তিনি ফজরের নামাজে আসতেন। এবং শুধু তাই নয়, গোটা দুনিয়া আজকে একজন মুখলেস মানুষকে হারিয়ে ফেলেছে।
আজকে আমরা বড় একজন আলেমকে হারিয়ে ফেলেছি, শূন্যতা অনুভব করছি। জেলখানা থেকে অনেকগুলো চিঠি তিনি লিখেছেন। মাওলানা আব্দুল গফফার সাহেব হুজুর এখনো হায়াতে আছে। আমি নিজে ওই দিন ছিলাম, তিনি বলতেছিলেন আমার মনে হয় জুলুম বেশি দিন থাকবে না, অচিরেই। সাইদি সাহেব হুজুরের সেই চিঠিগুলো থেকে আপনাদেরকে আমি পড়ে পড়ে শোনাবো। জোরে কোন আল্লাহু আকবার। একটা বছর আগের কথা এটা, এক বছর যেতে হয় নাই, জালেমদেরকে গটি বাটি সহ গোল কইরা যিনি উঠায় দিছেন তিনি কে? তাহলে বলেন পৃথিবীতে শাসন আসবে কয়টা? এক নাম্বারটা কি? দুই নাম্বার কি? তিন নাম্বার কি? চার নাম্বার কি? জুলুম। জুলুম কয়দিন আগে যেটা গেছে ডাইরেক্ট। এবার পাঁচ নাম্বারটার জন্য পৃথিবী অপেক্ষায় আছে। কয় নাম্বার? মাশাআল্লাহ, আপনাদের মনোযোগটা যে এত সুন্দর থাকবে রাত 12:30টার সময়, আমি নিজে অভিভূত হয়ে গেছি। তাহলে ওয়াজ আর কতক্ষণ চলবে? সারা রাত। কি কন? আমার বাসা তো এনে সারা রাত হোক। মাশাআল্লাহ, দেই সারা রাত একটা লোকেরও কেউ উঠতে দিয়েন না। যুবকরা তোমরা ঠিক তো সারা রাত ওয়াজ হবে ইনশাআল্লাহ। পিছনে যারা আছে এরা কয় হুজুর আমগো কোমর হাত পা সব ধরে গেছে। কি কন আপনারা আছেন তো আমার লোক ইনশাআল্লাহ? আল্লাহু আকবার। আমরা তো দাঁড়ায় আছি একটা সুখের পরিবেশ। আজকের পৃথিবীর দিকে তাকায় দেখে ফিলিস্তিনের বাচ্চারা খুঁটি ধইরা ধইরা কাঁদতেছে ঠান্ডার ভিতরে, বরফ ঠান্ডা পড়তেছে, চতুর্দিকে বৃষ্টি। আমার মুসলমানেরা শীত নিবারণ করার মতো পোশাক নাই, কান্নার রোল পড়ে গেছে, পেটের ভিতরে খাবার নাই। 2 কোটি মুসলমান দুনিয়ার ভিতরে মার খাচ্ছে, 20 কোটি মুসলমানের মাথার উপরে ছাদ নাই, শরণার্থী হয়ে গেছে। এরপরেও যদি আপনি নামাজ না পড়েন, আল্লাহর দিকে না আসেন, কসম আল্লাহর অচিরেই যিনি পাকড়াও করবেন তিনি কে? ও মিয়া, বেশি দূরে যেতে হবে না। ভারত অলরেডি বলতেছে বাংলাদেশ দখল করতে সময় লাগবে 2 মিনিট।
মাশাআল্লাহ, একজন আয়ক হুজুর দেখতাছি হুজুর ভারত রে, ও মাশাআল্লাহ, একজনে কইছে বাবরে বাইরে আছে, উনি কিন্তু শত্রুরে দেখছে আগেও। আমি আজকের মাহফিলে পরিষ্কারভাবে বলি, এখন থেকে নামাজ ধরেন, আগামী দিনের কোন বিজয় অস্ত্রের ঝনঝনানি দিয়ে হবে না, বিজয় আসবে আল্লাহর ইশারায়, ঠিক কিনা বলেন? তাহলে কয়টা গেছে জানি, বাকি আছে কয়টা? সুম্মা তাকুনু খিলাফাতান আলা মিনহাজি নবুওয়াতিন, আবার এই দুনিয়ার ভিতরে আল্লাহর নবীর দেখানো পথ পন্থা অনুযায়ী ন্যায় বিচার কায়েম হবে। 54 বছরে সব দেখা শেষ, সামনে হবে আল কোরআনের বাংলাদেশ। সুম্মা তাকুনু খিলাফাতান আলা মিনহাজি নবুওয়াতিন, এই জমিনে আল্লাহর নবীর দেখানো পথ অনুযায়ী বিচার চলবে। যদি নবীর দেখানো পথ অনুযায়ী বিচার চলে, এই জমিনে ন্যায় বিচার কায়েম হয়ে যাবে। জমিনে যিনি ইসলামকে কায়েম করে কবুল করে নিবেন তিনি কে? এজন্য আমরা বলি আর আমরা মারামারি করতাম চাই না, চাননি? এই জন্য দেখেন দুঃখে কই যাইতাম কোন। আমি নিজে এই লাল টুপিটা পরছি কি লিগে জানেন? বাংলাদেশে যখন আয়া দেখলাম যে টুপি লইয়ে মারামারি, আমি চিন্তা করছি থাক, এই মারামারির মধ্যে অন্তত আমি নেই। আমার টুপি এমন কালার হইব ডাইরেক্ট মিশর থেকে, এটা লইয়ার কোনো মারামারি নেই। টুপি দিয়ে আপনি ভাগ করবেন যে এইলা মনে হয় এরম, এই সিস্টেম নাই। আল্লাহর হস্তে আজকে আপনাদেরকে বলি, এখন আর মারামারি করার সময় নেই।